আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য ভিন্ন রকমের একটা পকোড়া নিয়ে আসছি, যা কিনা বাচ্চাদের জন্য খুবই উপকার, পালং শাকের পকোড়া। রেসিপিটা খুবই স্পেশাল। তো চলুন, আমি এখানে নিয়েছি পালং শাক কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো দুইটা রসুন কুচি, দিয়ে দেবো 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো আর হাফ টেবিল চামচ মশলা গুঁড়ো। দিয়ে দেব সবজি মশলা, দিয়ে দেবো 1 টেবিল চামচ চিনি, দিয়ে দেব হাফ কাপ আটা। সব কিছু একসাথে মিক্স করে নেব। এখানে কিন্তু আমি পানি ব্যবহার করব না, কারণ পালং শাকের মধ্যে এমনিতেই পানি থাকে, পানিটা একদম বেরিয়ে আসবে। দেখুন, পানিটা একদম বেরিয়ে আসছে, এই জন্য আমি এখানে পানি ব্যবহার করি নাই। তা আপনারাও পানি ব্যবহার করবেন না। এভাবে করে শেপ করে দেখবেন হয়েছে কিনা মাখাটা। তা আমার হয়ে গেছে, একদম পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। এই যে পালং শাকের পকোড়া বাচ্চাদের জন্য একদম পুষ্টিকর খাবার, সবাই খেতে পারবে এই রেসিপিটা। বাচ্চারা বলেন আর বড়রা বলেন, যারাই হোক, শাক যদি না খেতে চায় তাহলে এইভাবে শাকের রেসিপি করে খাওয়াবেন, এভাবে পকোড়া করে খাওয়াবেন। আমি এখানে রোলের শেপ দিয়ে পকোড়াগুলো তৈরি করছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি সবগুলা। দেখতে কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটা পকোড়া হয়েছে। আমি তো রোলের শেপ দিয়েছি, এ কারণে দেখতে আর একটু সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে যে কোনো শেপই দিতে পারবেন, গোল গোল করেও দিতে পারবেন, আবার এইরকম শেপটা দিলেও পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, আমার পকোড়াগুলো প্রায় হয়ে আসছে। আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, তাহলে একদম পারফেক্টভাবে হয়ে যাবে। আপনাদের খেয়াল রাখতে হবে ভিতরটা যেন একদম পারফেক্টভাবে হয়ে যায়। আমারগুলো একদম পারফেক্টভাবে হয়ে গেছে, তা আমি এখন নিয়ে নিচ্ছি সবগুলো। কিন্তু আমি এখন নিয়ে নিচ্ছি এক একটা করে। তা আমার পরিবেশন করাটা হয়ে গেছে, সবগুলো হয়ে গেছে একদম পারফেক্টভাবে, অসাধারণ দেখতে লাগছে পকোড়াগুলো। এরকম একটা পকোড়া বানিয়ে বিকেলে নাস্তা দিয়ে দেবেন বাচ্চাদের, চটপট তৈরি করবেন, একদম পারফেক্টভাবে হয়ে যাবে, বাচ্চাদের পুষ্টিতেও ভরপুর হয়ে যাবে। দেখুন, আমি সসটা লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে ভিতরটা, খেয়ে একদম পারফেক্ট হয়েছে, একদম পুষ্টিকর একটা খাবার। ভিতরটা জাস্ট ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, একদম পারফেক্টভাবে হয়েছে। পালং শাকের কালারটা জাস্ট দারুণ হয়েছে। আল্লাহ হাফেজ।